আসসালামু আলাইকুম। সামাজিক মূল্যবোধ এবং এই যে, যে অবক্ষয়গুলো হচ্ছে, এই অবক্ষয়গুলো যদি কমানো না হয় তাহলে দিন, দিন দেখা যাবে যে মানুষের নৈতিকতা এবং এই যে মূল্যবোধের অবক্ষয় দিন, দিন আরও আ অধিক পরিমাণে বৃদ্ধি পেতে পারে, যা বাংলাদেশের আ মানুষের আগামী জনজীবনকে আরও নষ্ট করতে সহায়তা করতে পারে বা আরও আ ধ্বংসর পর্যায়ে এ নিয়ে যেতে পারে। বর্তমান প্রেক্ষাপটে সমাজে কঠোর শক্তিশালী করতে গেলে সেক্ষেত্রে সামাজিক যে মূল্যবোধ রয়েছে এর গুরুত্ব অপরিসীম। তাই এই যে, যে অবক্ষয় যদি রোধ করা যায় তাহলে দেখা যাবে এই যে মূল্যবোধ যে অবক্ষয় হচ্ছে এটা থেকে যদি পরিত্রাণ আ পেতে চাই তাহলে এই আ বিষয়ে আরও শক্তিশালী ভূমিকা পালন করতে হবে। অবক্ষয়ের একটি বাস্তবতা সামনে এসেছে। এর ফলে সমাজে নৈতিকতা দৃষ্টিভঙ্গি আ পাল্টে গিয়েছে, যা মানবিক যা মানবিক বিপর্যয় আ তৈরি করতে পারবে আগামী দিনে। তাই পারস্পরিক সম্পর্কের যে অবনতি ঘটেছে, এই অবনতি থেকে উত্তরণের জন্য সেটি উত্তরণ আ করা যায় বা উত্তরণের জন্য চেষ্টা করা হয়, সেক্ষেত্রে দেখা যাবে বি আ বিপর্যয় থেকে আ অনেকাংশে কমিয়ে আনা সম্ভব হতে পারে। এই সচেতনতা যদি সৃষ্টি করা যায় বা বৃদ্ধি করা যায় তাহলে দেখা যাবে এই যে, যে অবক্ষয় মানুষের যে নৈতিকতার যে অবক্ষয় ঘটেছে বা সামাজিক যে নৈতিকতা আ বিলুপ্তির মুখে বা আ যে সমস্যাগুলো অ সৃষ্টি হয়েছে এর থেকে উত্তরণ করা আ যেতে পারে। তাই ঠিক কী, কী কারণে এই যে সামাজিক আ মূল্যবোধের অবক্ষয়গুলো ঘটছে এই কথা যদি বলতে যাই, সেক্ষেত্রে দেখা যাবে সামাজিক আ মূল্যবোধের যে অবক্ষয়ের অ্যা পেছনে মূলত বেশ কয়েকটা কারণ রয়েছে। এর মতো প্রথ প্রথমত যদি আমি বলতে চাই সেক্ষেত্রে দেখা যাবে যে সেক্ষেত্রে অ্যা দেখা যাবে যে এই যে আধুনিক এ যে প্রযুক্তির আগমনের ফলে বা বর্তমান যে আ ইন্টারনেট আ প্রযুক্তি সবার হাতে পৌঁছে যাওয়ার কারণে বা এই যে এই মাধ্যম আ পৌঁছে যাক, সামাজিক অনেক তথ্যর উপর ভিত্তি করে এই আ সমস্যাগুলো প্রতিনিয়ত তৈরি হচ্ছে বা এই যে, যে সামাজিক মাধ্যম সক্রিয় হওয়ার কারণে একটি বড় ধরনের প্রভাব ফেলছে সমাজে। যেকোনো ব্যক্তি চাইলে যেকোনো মুহূর্তে অনলাইন মাধ্যমে বা অনলাইন প্ল্যাট প্ল্যাটফর্মে বা সোশ্যাল মিডিয়ায় তে সে পদার্পণ করতে পারছে। পদার্পণ করার ফলে যে এই যে, যে ব্যবহার করতে বা বা এই যে অ অবক্ষয়তা যে কারণে সৃষ্টি হচ্ছে এটা অনেক সহজলভ্য হয়ে গিয়েছে। অনেক সময় যে তথ্যর অভাব হয়েছে কিংবা আ মিথ্যা তথ্যর কারণে সমাজে মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি করছে। যে অনেক সময় দেখা যায় মব সৃষ্টি হচ্ছে বা মব জাস্টিস আ সৃষ্টি হচ্ছে। এই নিয়ে যে আ নেতিবাচক প্রভাব পড়ছে সমাজের পারিবারিক মূল্যবোধের আ অবক্ষয়ের পিছনে বড় ধরনের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। একটি আ কারণ হইতে পারে অর্থ আছে। এই যে, যে একটা আ জেনারেশনের পর জেনারেশন এইভাবে যদি আ চলমান প্রক্রিয়া যে চলমান প্রক্রিয়া রয়েছে এই প্রক্রিয়ার মধ্যে যদি এগিয়ে যায় বা এই যে, যে সামাজিক মূল্যবোধের যে অবক্ষয় রয়েছে এই প্রক্রিয়ায় সবাই যদি এইভাবে এই আ প্রযুক্তির ব্যবহারের মাধ্যমে যদি দিন, দিন আরও ক্রমশ বৃদ্ধি পায়, আ একটা পর্যায়ে অ্যা দেখা যাবে যে এই যে নৈতিকতা বা অবক্ষয়ের কা অবক্ষয় অধিক পরিমাণে বৃদ্ধি পাবে। এর ফলে ফলে সমাজে যে সমস্যাগুলো দেখা যাবে নিয়ন্ত্রণ করা বা এই বিষয়গুলো আ কঠোর হস্তে দমন করা জন্য সরকারের জন্য কঠোর হয়ে যাবে। সেই ক্ষেত্রে যদি সরকার এই বিষয়ে যদি আরও সচেতনতা বৃদ্ধি, গণসচেতনতা বৃদ্ধি, সামাজিক সচেতনতা, পারিবারিক সচেতনতা যদি বৃদ্ধির ব্যাপারে আ কিছু উদ্যোগ গ্রহণ করতে পারে বা কিছু উদ্যোগ গ্রহণ করে, তাহলে দেখা যাবে যে এই যে নৈতিকতার যে অবক্ষয় আ অনেকাংশে আ কমে যেতে পারে। বিশেষ করে শিশুর একটা শিশুর মেধাশক্তি ক্রমবিকাশের আ শুরু থেকেই যদি এই যে সামাজিক আ যোগাযোগ মাধ্যম বা সামাজিক আ আ উম- সামাজিক যে মাধ্যমগুলো রয়েছে, এই আ মাধ্যমগুলো যদি ব্যবহারের ব্যাপারে তার পারিবারিকভাবে শিক্ষা গ্রহণ করে বা পারিবারিকভাবে এই বিষয়ে আরও সচেতনতা আ তৈরি করা যায়, তাহলে দেখা যাবে যে এই যে নৈতিকতা আ স- অবক্ষয়ের কারণ অনেকাংশে কমে যেতে পারে। তাই প্রত্যেকটা পারিবারিক আ বিষয় এই যদি পারিবারিকভাবে যদি এই বিষয়ে শিখানো যায় বা সচেতনভাবে গড়ে তোলা যায়, তাহলে যে নৈতিকতার যে অবক্ষয়গুলো রয়েছে, এই অবক্ষয় কমে আসতে পারে। আমাদের যে এই যে এ- বর্তমান যে পরিস্থিতি বা সামাজিক যোগাযোগ মাধ্যম বলেন বা যেকোনো মাধ্যম বলেন, যেহেতু এই প্রযুক্তি অল্প কিছু বছর অ্যা দেশে আ এসেছে বা এটা ব্যবহার আ করা হচ্ছে। তো এইজন্য যে যে গার্ডিয়ান পর্যায়ে এই বিষয়ে অনেকেই আ সচেতন না। তো যদি গার্ডিয়ান পর্যায়ে যদি এই ধরনের সচেতনতা না থাকে, সেক্ষেত্রে তার পরবর্তী জেনারেশনের কি এই সচেতনতা করা সম্ভব? তাই এই যে, যে আ মাধ্যমগুলো রয়েছে, এই ব্যাপারে গার্ডিয়ানকেই আগে সচেতন হতে হবে, জানতে হবে, বুঝতে হবে। এরপরে তার পরবর্তী জেনারেশন যদি এই বিষয় নিয়ে অ্যা আ কথা বলে, কাজ করে বা পারিবারিক শিক্ষা আ দিয়ে থাকে, তাহলে যে এই যে আ নৈতিকতার যে অবক্ষয় হয়েছে, এটা অনেকাংশে আ কমে আসতে পারবে বা এই বিষয়ে যদি আরও সরকার আরও গণসচেতনতা, সামাজিক সচেতনতা বৃদ্ধি করতে পারে, বিভিন্ন প্রতি প্রাতিষ্ঠানিক বা স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে এ বিষয়ে যদি আরও সচেতন আ তৈরি সচেতনতা তৈরি করা যায়, তাহলে দেখা যাবে এই যে অবক্ষয় আ অনেকাংশে রোধ করা সম্ভব হইতে পারে। এই যে সামাজিক যে আ নৈতিকতার বা সামাজিক যে মূল্যবোধের অবক্ষয় রয়েছে, এটা আ নিয়ন্ত্রণ করার জন্য বা ঠেকানোর জন্য কঠোর কিছু সংস্কার আ করলে তাহলে দেখা যাবে এই আ বিষয়গুলো অনেকাংশে কমে আনা সম্ভব হতে পারে। তার এর মধ্যে রয়েছে শিক্ষা ব্যবস্থার সংস্কার, আইন এবং সামা- পরিচালনার নতুন দৃষ্টিভঙ্গি তৈরি করা বা অন্তর্ভুক্ত করা। স্কুল আ পাঠ্য আ স্কুলের পাঠ্য বইয়ে নৈতিকতা শিক্ষা সংযুক্ত করা তো করা। সহানুভূতি এবং যে সহানুভূতির প্রতি যে গুরুত্ব অ- দেওয়া, এ বিষয়ে কাজ করা উচিত। সরকারের উচিত সামাজিক ও আ অপরাধ রুখতে বা আ অপরাধকে দমানোর জন্য আইন প্রণয়ন এবং এই আইনের কার্যভারকে প্রয়োগ করা বা বাস্তবিক ক্ষেত্রে বা বাস্তবিক অর্থে যদি প্রয়োগ করা যায়, সেক্ষেত্রে দেখা যাবে এই যে, যে অবক্ষয়, মূল্যবোধের যে অবক্ষয়গুলো রয়েছে, অনেকাংশে কমিয়ে আনা আ সম্ভব হসে- সম্ভব হইতে পারে। এর পাশাপাশি আ মূলত জনসচেতনতা যদি বৃদ্ধি করা যায়, আ তাহলে এই বিষয়গুলো আরও আ নিয়ন্ত্রণ করা আ সম্ভব হতে পারে। তাই প্রত্যেকের এ- উচিত তার পারিবারিক শিক্ষা গ্রহণ, সামাজিক শিক্ষা বা রাষ্ট্রীয় আ আইনের মাধ্যমে বা রাষ্ট্রীয় শিক্ষা প্রদান বা রাষ্ট্রীয় সচেতনতা বৃদ্ধি বা যদি কেউ এই আ মূল্যবোধের অবক্ষয় আ ঘটিয়ে থাকে, তার বিরুদ্ধে অ্যা আ- আইনের আওতায় এনে আ শাস্তির আওতায় এনে তাকে শাস্তি প্রদান করা। এই- এইভাবে যদি নজির তৈরি করা যায়, তাহলে দেখা যাবে যে এই যে নৈ- নৈতিকতার দিন, দিন অবক্ষয় বা রুচির যে অবক্ষয় ঘটেছে যে আ মাধ্যমগুলোতে, বি- বিশেষ করে অনলাইন মাধ্যমগুলোতে অনেকাংশে এই আ বিষয়গুলো আ কমিয়ে আনা যেতে পারে বা রক্ষা আ করা যেতে পারে বা যে অবক্ষয়গুলো হচ্ছে এর থেকে রোধ করা যেতে পারে।